দেখছি ডিজিটাল বেক্সি,
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল বেক্সি, বেক্সি। এইটার পরে যদি বাংলাদেশে কোনো সুতা তৈরি করে থাকে তাহলে অবশ্যই করবেন 50,000 টাকা পুরস্কার লয়ে যাবেন, 50,000 টাকা পুরস্কার লয়ে যাবেন।
তাই নাকি?
এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল, ঠিক আছে? এটা কিন্তু বেক্সি না।
জি,
এটার মধ্যে তিনটা কোয়ালিটি হয়, একটা 80 টাকা, একটা 75 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি কাপড় নিতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি।
স্টেক কাস্টমারের মাধ্যমে ঘরে বসে মাল। সারা জীবন পাচ্ছি 56 টাকা, আজকে দিয়ে দিলাম 52 টাকা।
ভাই রং উঠবে নাকি ভাই?
ভাই ধরে ভাই রং উঠলে আবার বিক্রি করতাম না ভাই। মালের গ্লেজ বডি এক মানে একরেট, এটা হচ্ছে টপার মাল ভাই।
আরে ভাই,
এটার মধ্যে কোনো মার্ক হবে না, কোনো ডুপ্লিকেট প্রমাণ করতে পারবে না। এই যে সেঞ্চুরি সিলটা দেখাই দেন, সেঞ্চুরি অরবিন্দু বয়েল 100% কটন।
ওরে বাবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট মাধবদী এবং শেখেরচর বাবুরহাট। এখান থেকে যারা গস কাপড়ের আইটেমগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। এবং আজকের কালেকশনগুলো কিন্তু সম্পূর্ণ নতুন এবং কালারগুলো কিন্তু আমার নিজের কাছে কিন্তু অনেক ভালো লাগতে আছে। যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন শেখেরচর বাবুরহাট, মাধবদী, গরুহাট এবং মোহর আলী মার্কেটে আসলেই কিন্তু পেয়ে যাবেন। আজকে আমরা চলে এসেছি সানি রবি বস্ত্র বিতানে। এইসবের যে ভাই রয়েছে শান্ত ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি শান্ত ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে সব নতুন কালেকশন, প্রত্যেকটা কালেকশন চোখও বাজবো, চোখও বাজবো।
ভাই আছে কি কালেকশন এইগুলো ভাই? ভাই প্রত্যেকটা কালেকশন ভাই চোখ আকর্ষণ কালার
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন নতুন।
নতুন হবে।
মালের গ্লেজ গুলো আজকে দেখান, ভিউয়ার্সদেরকে বুঝায় দেন মালের গ্লেজ গুলো আজকে।
ওরে ভাই ভাই ভাই, এই যে নিচের গুলো কি ভাই?
ভাই নিচের গুলো আছে আনোয়ার, আনোয়ার পিন ভাই, একদম ইনটেক রুল, ইনটেক রুল, কোনোটা আনসেটিং মাল নাই, সবগুলো সেটিং।
আনার প্রিন্টের। ওরে ভাই,
1 2 3 4, প্রত্যেকটা আমার চারটা করে কালার হবে, প্রত্যেকটা আমার চারটা করে কালার হবে।
চারটে করে কালার হবে। জি ভাই, আরে এই পাশে কিছু কালেকশন আছে ভাই, CM brother.
এইগুলো হচ্ছে সব Siam brothers, Siam brothers, brothers, Siam brothers, Pakiza, Aurobindo, তিনটা কোয়ালিটি মিলাইয়া।
ওরে ভাই, এত সুন্দর সুন্দর কালার ভাই কই পেয়েছেন?
ভাই বাজার থেকে খুঁজতে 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 জুতা ক্ষয় করে আজকে বার করে নিয়ে আসছি, জুতা ক্ষয় করে আজকে এই মাল নিয়ে আসছি।
জুতা ক্ষয় কইরা
প্রত্যেকটা মালে গ্লেজ দেখান, প্রত্যেকটা মালে গ্লেজ দেখান, 100 100 মাল ভাই আজকে মাল ভাই বডি থানাঙ্গানের মতো না ভাই।
প্রত্যেকটা মাল ভাই গ্লাস তো অনেক সুন্দর গ্লাস ভাই। জি,
দেখেন মালের গ্লেজ, মালের বডি একরে 62 64 গ্রে।
62 64 করে
জি ভাই 62 64 গ্রে।
মাশাআল্লাহ ভাই,
সর্বফার্স্টই একটা কথা, ব্যবসা করে ভালো কিছু করতে হলে ইনটেক মাল নিয়ে করতে হবে, এরকম ইনটেক মাল নিয়ে বিক্রি করতে হবে।
ইনটেক মাল নিয়া
যদি ভালো কিছু করতে চান তাহলে এরকম ইনটেক মাল নিয়ে করতে হবে
ভাই। এটা তোর কটা কালার হবে?
ভাই। এটার ভিতরে চারটা কালার হবে,
জি, এই একটা কালার দেখেন, দুইটা কালার আছে,
এই যে একটা, দুইটা, এই যে তিনটা, এই যেন একটা আছে চারটা, প্রত্যেকটা মালে চারটা করে কালার হবে।
চারটা কালার হবে। জি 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 ভাইয়া, আর আমাদের কিছু কালেকশন দেখান।
এই যে দেখেন সেঞ্চুরি, সেঞ্চুরি ভাই, এটার মধ্যে কোনো মার্ক হবে না, কোনো ডুপ্লিকেট প্রমাণ করতে পারবে না।
সেঞ্চুরি, মাশাআল্লাহ রে ভাই,
এই যে সেঞ্চুরি সিলটা দেখাই দেন, সেঞ্চুরি অরবিন্দু বয়েল 100% কটন।
ওরে বাবা, কটন হবে।
জি 100%।
ভাই আজকে মালের কালেকশন গুলো তো অনেক সুন্দর সুন্দর, রেট গুলো কি বাড়তি হবে নাকি ভাই?
ভাই ভাই বাজার বাড়তি আমরা এখনো বাড়াচ্ছি না, বাজার বাড়তি এখনো বাড়াচ্ছি না, বাজার অনেক বাড়তি।
বাজার বাড়তি
নতুন মালের রেট বর্তমানে বাজারে গাউসিয়ার মধ্যে, গাউসিয়া ইসলামপুর সব জায়গায় রেট দিতেছে 58 টাকা 60 টাকা, আমরা দিয়ে দিব আজকে মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা দিয়ে দিব, মাত্র 52 টাকা দিয়ে দিব।
52 টাকা। আয় হায় রে ভাই,
কোনো চলবে না 60 টাকা, 60 টাকা 62 টাকা 58 টাকা, এটা চলবে না, একদম ইনটেক মাল,
এটা হলো গুড়া প্রিন্টের ভিতরে, ওরে
মাত্র জুরি প্রিন্ট, যাকে বলে জুরি প্রিন্ট, একদম ডিজিটাল, কোনো চুনা নাই, কোনো চুনা নাই, একদম ডিজিটাল হবে
চুনা হবে না। এটার বাকি কালার হলোই নাকি?
ভাই। এই যে 1 2 3টা, আরেকটা শেষ হয়ে গেছে, ইনটেক থান নিয়ে গেছে।
জি ভাইয়া, সিম ব্রাদার্স,
এই যে ভাই সিএম ব্রাদার্স, সিএম ব্রাদার্স, এটা এই যে সিএম ব্রাদার্স
মাশাআল্লাহ রে ভাই, এটা জুরি প্রিন্টের ভিতরে নাকি?
জুরি প্রিন্ট। জি ভাই, এই যে ভাই সবচেয়ে বেস্ট, সব কাপড় বানাইতে পারবে, ফিজাব বলেন মেক্সি বলেন সব বানাইতে পারবে, জামা বানাবেন যেটা বানাইবো পারফেক্ট
আচ্ছা, এটা তো মেক্সি বানানোর জন্য সবচেয়ে ভালো হয়। ওরে ভাই অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স। ভাই এটা কত দিচ্ছেন?
ভাই। মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা।
এটাও 52 টাকা।
আনোয়ার পিন্টু ভাই, আজকে আনোয়ার পিন্টু দিয়ে দিব 52 টাকা, দেন দেন দিয়ে দিলাম, দেন দিয়ে দিলাম, দেন দিয়ে দিলাম আজকে।
এই শান্ত ভাই মাথা নষ্ট হচ্ছে নাকি ভাই? আনার পিস, আয় হায় একই কন। আয় রে ভাই,
সারা জীবন পাচ্ছি 56 টাকা, আজকে দিয়ে দিলাম 52 টাকা ভাই।
ভাই রং করবে নাকি ভাই?
ধরে ভাই রং উঠলে এই কাপড় বিক্রি করতাম না ভাই, ভাই কর্মই না।
বিক্রি করবেন না?
এই যে দেখান, এই কাপড়ের রং উঠা সম্ভব হয় না
ওরে ভাই এত সুন্দর ভাই, এটা কাপড় তো কোনো মান নাই তো ভাই।
ভাই। এটার মধ্যে কোনো মারকস ভাই, কোনো মারকস ছাড়া আমরা কাপড় না, সব ডিজিটাল, আমরা মারকস দিয়ে কাপড় বিক্রি করি না ভাই।
এটা কত দিচ্ছেন?
মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা ভাই।
52 টাকা। ভাই এই যে ভাই এই যে এখান থেকে দেখেছি সব 52 টাকা করে
শঙ্কর ডিজাইনের মালগুলো দেখান ভাই। আজকে মালের বডি দেখে মনে হয় না মাল বিক্রি করতাম মন চায় না ভাই। মাল গড় থাকলে এটার বেশি ভালো লাগে। মালের গ্লেজ বডি এক মানে একরেট।
ঘরে থাকলে।
এটা হচ্ছে তপার মাল,
জি ডায়মন্ড, এটা কত দিচ্ছেন?
তপা ভিআইপি ডায়মন্ড ভাই, মাত্র 52 টাকা ভাই, মাত্র 52 টাকা ভাই।
এটাও 52 টাকা। এই রে শান্ত ভাই, আজকে আপনি ভাই
দিয়ে দিম আজকে। এই যে দেখান মালের ভিউয়ার্সদেরকে ভাই, কখনোই না কথা কাজে মিল পাবে।
কাস্টমার রেট বেশি বলবেন।
সানি রবিন বস্ত্র বিতান কখনোই কারোর সাথে দুই নম্বরই কথা বলে না। আমরা নিজেদের পেজ দিয়ে প্রমাণ দিয়ে মাল বিক্রি করি।
জি ভাইয়া,
আমাদের পেজ আছে মেসার্স সানি রবিন বস্ত্র বিতান, দোকানের নামে পেজ আছে।
জি
আমাদের পেজে ঢুকলে অবশ্যই আমাদের রিভিউ গুলো দেখতে পারবেন।
জি ভাইয়া।
প্রত্যেকটা মাল দেখান, এই যে দেখান একদম ইনটেক, প্রত্যেকটা মালের গ্লেজ।
ভাই প্রত্যেকটা মাল,
ভিউয়ার্সরা কিরকম দেখতেছে আমি আসলে জানি না, কিন্তু একেবারে কমপক্ষে চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করতে পারেন, এই যে একদম নতুন চমকা মাল হবে।
ভাই প্রত্যেকটা মালে কয়টা করে কালার হবে ভাই?
গ্রাম অঞ্চলের লাগে এই মালটা একদম পারফেক্ট।
প্রত্যেকটা মালে কয়টা করে কালার হবে?
প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে, এটা চারটা কালার আছে।
এটা 4টে কালার হবে,
এই যে দুইটা, হ্যাঁ একটা না একটা, এই যে দুইটা, এই যে দুইটা, এই যে তিনটা, একদম ইনটেক সেটিং ভাই।
দুইটা, জি তিনটা।
আঙ্গ কোনো লট মাল নাই ভাই, সবাই সিগা ইনটেক সেটিং।
ওরে ভাই
এই যে চারটা ভাই, সব সেটিং, প্রত্যেকটা মাল সেটিং।
ইন্ডেক্স সেটিং বিক্রি করেন, সেটিং হবে।
এই যে এটার আরেকটা মাল নিচে দেখাইছি ব্লু কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে।
জি
এই যে দেখান বডি গুলা দেখান, তারপরে বডি গুলা দেখান।
ওরে ভাই দেখেন।
এরকম কাপড় কখনো এই রেটে কোনো জায়গা থেকে নিতে পারবে না, 100% গ্যারান্টি
জি ভাই অনেক সুন্দর কালেকশন গুলো।
ভাই। আমরা আবারও বলি, আমাদের কথা কাজে মিল পাইবেন। আমাদের নিজস্ব পেজ আছে মেসার্স সানি রবিন বস্ত্র বিতান, আমাদের রিভিউ গুলা দেখলে বুঝতে পারবেন।
জি ভাইয়া,
এটা শঙ্কর ডিজাইনের মধ্যে দেখাই, জি শঙ্কর ডিজাইনও দেখাই।
শঙ্খ
এই যে দেখেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি কাপড় নিতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবে, স্টেক ফাস্টমের মাধ্যমে ঘরে বসে মাল পাবে।
মাশাআল্লাহ, হোম ডেলিভারি। ভাই আপনার কাছ থেকে সব মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবে?
মিনিমাম সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, 5000 টাকার মাল নিতে হবে।
5000 টাকা মাল নিতে ভাই, ভাই কত টাকা হ্যাঁ এই করতে হবে?
এই যে এটা আরেকটা কালার, এক পার্টিরে দিয়ে দিছি।
হ্যাঁ অ্যাডভান্স করতে হবে
এই যে এটা পাঠাবো এখন হোম ডেলিভারি স্টেক ফাস্টে, ঘরে বসে অর্ডার করতে ঘরে বসে মাল পাবে, পছন্দ হলে লাগবে, না হলে রিটার্ন করে দিবে।
ভাই 10,000 টাকার মাল নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই 10,000 টাকার মাল নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে মাত্র।
500 টাকা,
50,000 টাকার মাল নিলে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা।
আমাদের কথা কাজে 100% মিল পাবেন, আমরা যা বলবো তাই হবে।
জি ভাইয়া, এর পাশাপাশি ভাই আপনি কি কি আইটেম আর বিক্রি করেন?
ভাই এই ধরেন ওন্না, একই দোকানে সব পাবেন, আমার কাছে আইসা কখনো হয়রানি হতে হবে না।
ওড়নাও বিক্রি করেন
ভাই আপনি লগের দোকান থেকে ওড়না নিয়ে দেন, থ্রি পিস নিয়ে দেন, এক কালার নিয়ে দেন, কখনোই যেতে হবে না, একই দোকানে সবকিছু পেয়ে যাবেন।
ভাই? ওড়না এটা কত করে?
ভাই মাত্র 110 টাকা, 110 টাকা ভাই, 5 হাত হবে মাত্র, 5 হাত, 5 হাত।
110 টাকা। ভাই কয় হাত হবে? পুরো 5 হাত, 5 হাত।
এই যে দেখেন এটা স্টেপ, এটা হচ্ছে কি অরেগিন্ডি সুতি, অরেগিন্ডি অরিজিনাল পিওর সুতি।
অনেক অর্গেন্ডি
যদি সুতি প্রমাণ না করতে পারে 50,000 টাকা পুরস্কার দিয়ে দিব, 50,000 টাকা পুরস্কার দিয়ে দেবো, নদীর ওই পার থেকে ওই পার।
50,000 টাকা পুরস্কার। ওরে ভাই অনেক বড় আছে।
ভাই ওনার সাইজ গুলো দেখান, অনেকের ওন্না আছে ভাই লম্বায় বড় হয়, ফাঁসে পারফেক্ট হয় না, ফাঁসে 2.5 হাত লম্বায় 5 হাত। যদি কোনো কথা কাজে অমিল হয় 50,000 টাকা পুরস্কার দিয়ে দিব দোকানে আসলে।
জি ভাইয়া, ভাই তাহলে
দেখেন ভাই ওনার ইউজ পরিমাণ, সিল্কের সুতার কাজ আছে, হ্যাঁ ওনার ইউজ পরিমাণ কালেকশন আছে।
জি
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। এখন আপাতত জাস্ট ধারণা দেওয়ার জন্য থ্রি পিসটা দেখাই দিতেছি, মাত্র 400 টাকা থ্রি পিস পাবে সেটটি, 400 টাকায় ভাই, 400 টাকা থ্রি পিস দিয়ে দিব।
একটা থ্রি পিস 400 টাকায়, এত কমে
এই যে দেখেন ভাই, ভাই আমাদের কাছ থেকে থ্রি পিস নিলে সেলারের জন্য কখনো ইয়া করতে হইব না, সেলারের কাপড় অবশ্যই ভালো হবে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হাতা, এই যে হাতা, এই যে বডি,
জি ভাইয়া,
এই যে এটা হচ্ছে বেক পার্ট, এই যে বেক পার্ট।
ব্যাকপার্টটা
এই যে আমাদের সেলোয়ার কাপড়টা একদম অরিজিনাল হবে, হ্যাঁ 100% রং গ্যারান্টি পাবে। অনেকে সেলোয়ার কাপড় পরতে পারে না, আমাদেরটা অবশ্যই পরতে পারবে 100%। এই যে আমাদের ওড়নার সাইজটা দেখাই দিই, এক করে 5 হাত, 400 টাকা দিয়ে দিব, 400 টাকায়।
ওনা 400 টাকায়। ভাই থ্রি পিস নিতে ভাই আপনার কাছ থেকে মিনিমাম কত পিস থ্রি পিস নিতে হয় পারে ভাই?
এই ভাই থ্রি পিস নিতে হইব, সর্বনিম্ন 5 পিস নিতে হইব, সর্বনিম্ন 5 পিস থ্রি পিস নিতে হইব।
সর্বনিম্ন 5 পিস।
এই যে দেখেন ভাই আমাদের দোকান মাধবদী গরুহাটার ভিতরে 5টা, এটা আমরা আগের ভিডিওতে বলছিলাম, ঠিক আছে?
ওনাটা তো অনেক সুন্দর একটা ওনা ভাই।
তো অবশ্যই আমাদের মাল জাস্ট
ভাই এইগুলা কি ভাই, এই যে সামনে রাখা আছে কাপড়গুলা রেডি ডিজিটাল,
ভাই ডিজিটাল, ইন্ডিয়ান ডিজিটাল ভাই দেখাই দিব, জাস্ট ধারণা দেওয়ার জন্য দেখাই দিব।
এটি কত করে দিচ্ছেন?
এই যে ভাই ভাই ডিজিটালটা নিতে পারবো অবশ্যই যদি ইনটেক মাল নেয়, এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, ডিজিটাল একরে 80 80 সুতা, এটা বাংলাদেশে কোনো সুতা তৈরি করছে না।
এটি কত করে দিচ্ছেন আজকে? জি জি,
এটা নিতে পারবে আমাদের কাছ থেকে একদম 95 টাকা, 95 টাকা।
95 টাকা করে।
এটা হচ্ছে ডিজিটাল, হ্যাঁ, যাকে বলে ডিজিটাল অরিজিনাল।
ডিজিটাল
এটার মধ্যে একটা আছে 75 টাকা, এটা হচ্ছে বেক্সি, হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল বেক্সি, বেক্সি।
বেক্সি, ডিজিটাল বেক্সি।
এইটার পরে যদি বাংলাদেশে কোনো সুতা তৈরি করে থাকে তাহলে অবশ্যই করবেন 50,000 টাকা পুরস্কার লয়ে যাবেন, 50,000 টাকা পুরস্কার লয়ে যাবেন।
জি, তাই নাকি?
এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল, ঠিক আছে, এটা কিন্তু বেক্সি না।
জি,
এটার মধ্যে তিনটা কোয়ালিটি, একটা 80 টাকা, একটা 75 টাকা। এটা নিতে পারবেন একবার লাস্ট 93 টাকা, লাস্ট 93 টাকা।
93 টাকা। জি ভাইয়া।
এটার ইউজ পরিমাণ মাল আছে। ভিউয়ার্সরা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের দোকানগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবে। আমরা ভিডিও বড় করবো না, দোকান শু করবো না ভাই।
ভাই ভাই এছাড়া কি বয়েল প্রবলেম বিক্রি করেন?
অবশ্যই অবশ্যই একই দোকানে সব আইটেম পাইবে, একের ভিতরে ভাই।
জি
এই যে দেখেন বয়েল, ভাই আমি দেখাইতাম না, আমনে ভিউয়ার্সদেরকে, আমনের ভিউয়ার্সদেরকে আপনারা বডিরা রং কষ্টের আইডিয়াটা দিয়ে দেন
ভাই, ভিউয়ার্স যা নিতে চান দেখেন অনেক সুন্দর কিন্তু কাপড়টা বা সফট রয়েছে, মার্শালাইজ করা কাপড়, এটা কিন্তু কোনো ধরনের মান নাই।
ভাই। এটা কিন্তু শুধু মার্শালাইজ না, এটা মার্শালাইজের পরে ডিসাইজিং আছে, আগে ডিসাইজিং পরে মার্শালাইজ। এটা আমাদের কোনো বসকা সুতা থাকবে না, বসকা সুতা থাকবে না, একরে পিওর মার্শালাইজ, কোনো ডুপ্লিকেট বা রং সুতা।
জি ভাইয়া,
আরে এটার মধ্যে একটা 2 নাম্বার হয়, এটা 48 টাকা 50 টাকা বেচালায়, এটা দোয়া দিলে জান ছেড়ে দিবে, এটার মধ্যে কোনো মান নাই। এটা যত দিব তত টাইট হইব। এটা রেট হচ্ছে মাত্র 54 টাকা হবলিন, 54 টাকা।
এটা গজ কত করে নিচ্ছেন? 54 টাকা করে।
বয়েল 50 টাকা, 50 টাকা পাকিজা বয়েল।
বয়েল 50 টাকা।
এই যে পাকিজা দেখান, দইরা দেখান, কাপড়ের ফিনিশিং না দেখলে বুঝতে পারবে, মুখ দিয়া কইলে তো আর পাকিজা হয়ে যাবো না।
পাকিজা বয়েল। ভাই অনেক সুন্দর মালটা। ভাই ভাই এই যে এক কালার কাপড় যারা নিতে চায় এখান থেকে সর্বনিম্ন কত গজ নিতে পারবে?
এই যে দেখেন ভাই, একবারে চোখ বন্ধ করে বিশেষ করে নিতে পারে
ভাই একে আপনি কি থান থেকে কেটে বিক্রি করবেন?
ভাই। অবশ্যই 20 গজ বয়েল থান থাকে 10 গজ কাইটা নিতে পারবে, 30 গজ ফবলিন থাকে 15 গজ কাইটা নিতে পারবে, অর্ধেক নিতে পারবে।
মানে অর্ধেক নিতে পারবে। আচ্ছা, বয়েল প্রবলেম তো এখানে আপনার অনেকগুলো কালার রয়েছে ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
মানে এ টু জেড সব কালার আছে, ঠিক আছে। আমরা যে যাই দিতেছি, যে এখন একটা যাই দিতেছি, যে এটা এক পার্টির মাল, চোখ বন্ধ করে বিশ্বাস করছে, চোখ বন্ধ করে দিছি, যে প্রত্যেকটা মাল এটার সাথে এক কালারও যাইবে কাইটা, হ্যাঁ, জাস্ট ধারণা দিছি।
জি জি,
আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যে জায়গার মধ্যে কুরিয়ান সার্ভিস নাই, যাওয়া সম্ভব না, ওই জায়গায় আমরা মাল পাঠাবো। স্টেক ফাস্টের মাধ্যমে ঘরের দুয়ারে মাল পৌঁছে দিব। যদি আপনার ভালো লাগে মাল রাখবেন, নাহলে রিটার্ন করে দিবেন।
তা ঠিক আছে, আপনার সবাই লোকেশনটা আবার একটু বলে দেন।
শপের লোকেশন হচ্ছে গিয়া বাবুরহাট, মাধবদী গরুর হাট। বাবুরহাট থেকে আমাদের এই জায়গায় সবসময় 5 টাকা গজ হাই পাইবেন, গজে 5 টাকা কম পাইবেন।
জি
কারণ বাবুরহাটের গড় ভাড়া হচ্ছে গিয়া 20 লাখ টাকা, এনার গড় ভাড়া হচ্ছে গিয়া মাত্র 3 লাখ টাকা, বুঝছেন না ভাই?
হুম।
ঘরের মধ্যে একটা মালের ফর্তা বাড়ায়, আনোয়ার কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। এটা জাস্ট ধারণা দেওয়ার জন্য এটা দিছি।